আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের স্কুল কলেজ খুলে দেওয়া হয়েছে, তার মানে তোমাকে বিদ্যালয়ে যেতে হবে এমনটা কিন্তু না। কারণ স্কুল কলেজ খুললেও উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা খুবই কম। কারণ বর্তমান পরিস্থিতির পর্যবেক্ষণ করে শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকগণ তাদের সন্তানকে যে কোনো অপ্রত্যাশিত ঘটনার সম্মুখীন করতে পারে না। কারণ দেশের পরিস্থিতি যতদিন না পর্যন্ত স্বাভাবিক হবে ততদিন পর্যন্ত শিক্ষার্থীরা আমি মনে করি ঘরে অবস্থান করাটাই বেটার হবে। আর তোমরা জানো তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খোলা হলেও বা কী হবে, এতদিন বন্ধ ছিল, এখন খুলে কি সবগুলো বই পড়ে কি তোমরা শেষ করে ফেলবা বা শিক্ষক তোমাদেরকে পড়ে শেষ করে ফেলবে না? এখন ওই ধরনের পরিস্থিতি এখনও হয়নি যে পড়ার মতো যে পরিবেশটা সেটা এখনও কিন্তু সৃষ্টি হয়নি। সো তোমরা আশা করি তোমাদের পরিবেশ বিবেচনা করে তোমরা স্কুলে যাবা এবং গেলে তোমাদের যে পরীক্ষা হবে, ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা হবে এমনটা কিন্তু না, ঠিক আছে? তোমাদের মূল্যায়ন পরীক্ষাটি আর হচ্ছে না, কারণ তোমাদের এখন থেকে ক্লাস হবে। তো এক্ষেত্রে কারণ শিক্ষামন্ত্রী থেকে সকল পর্যায়ে এমপি মন্ত্রী এদের পরিবর্তন হতে যাচ্ছে, সরকার গঠন হতে যাচ্ছে। তো এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে এগুলো অনেক দীর্ঘ সময়ব্যাপী এই কাজগুলো চলবে। আর এর মধ্যে যে তোমাদের মূল্যায়ন সব কিছু আগের মতো স্বাভাবিক হয়ে যাবে এমনটা কিন্তু না, ঠিক আছে? তো শুধু এতটুকু তোমরা জাজ করবা তোমাদের আশেপাশের পরিবেশটা শান্তশিষ্ট কিনা। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো তুমি তোমার শিক্ষককে জিজ্ঞেস করবা এবং বিদ্যালয়ের শিক্ষকদেরকে কল করে জানবা যে আসলে আমরা আসবো কিনা, আপনারা আমাদেরকে সেই ধরনের পরিবেশ আছে কিনা। যখন তোমাদের শিক্ষকরা তোমাদেরকে বলবে দেন তোমরা স্কুলে যাবা, ঠিক আছে? তো এই ছিল তোমাদের নিরাপত্তা তোমাদেরকে নিশ্চিত করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, ইনশাল্লাহ আমি প্রতি উত্তর করার চেষ্টা করব। আমি তোমাদের সাথে আছি, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকিও। ধন্যবাদ সবাইকে।